5ই মে বিকেলে বহরমপুর যাবেন মুখ্যমন্ত্রী। বহরমপুর সার্কিট হাউসে রাত্রিবাস করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। 6 মে সেখান থেকে হেলিকপ্টারে শামশেরগঞ্জের ক্ষতিগ্রস্ত এলাকায় যাবেন। জাফরাবাদে নিহতদের পরিবারের সঙ্গে দেখা করার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে সাক্ষাৎ করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর ছাবঘাটি ক্ষুদিরাম দাস উচ্চ বিদ্যালয়ে একটি প্রশাসনিক সভা করবেন মমতা। একাধিক সরকারি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী।
উনি শামশেরগঞ্জে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে সেখানে সম্প্রীতির বার্তা নিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সঙ্গে উনি দেখা করবেন এবং তাদের অভাব অভিযোগ উনি শুনবেন এবং এখানে সম্প্রীতির বার্তা দিয়ে যাবেন।
মুখ্যমন্ত্রী আসছেন, দেখা করবেন, কথা বলবেন, তবে প্রশাসনের উপর আর ভরসা নেই জাফরাবাদের হিংসা কবলিত এলাকার বাসিন্দাদের। তাদের সাফ দাবি, এলাকায় চাই স্থায়ী বিএসএফ ক্যাম্প।
মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটাই দাবি থাকবে যে আপনার প্রশাসনের কাছে আমাদের ভরসা নাই, যেহেতু 4 ঘন্টা ধরে আমরা পাইনি। এইখানে একটাই বিএসএফ ক্যাম্প একটা চাইবো মুখ্যমন্ত্রীর কাছে, এটাই আমাদের দাবি থাকবে।
একদিকে যখন মুখ্যমন্ত্রীর সফরের প্রস্তুতি তুঙ্গে, তখন শামশেরগঞ্জের জাফরাবাদে বাবা ছেলে খুনে আরও তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ। হাওড়া স্টেশন থেকে দুজনকে গ্রেপ্তার করেছে এসটিএফ, একজনকে গ্রেপ্তার করা হয় বীরভূমের পাকুড় থেকে। এদিকে নিহতদের বাড়ি কার্যত ফাঁকা। নিহতের স্ত্রী এবং মা সহ বেশ কয়েকজন নেই বাড়িতে। কোথায় গিয়েছেন তাও জানেন না বাড়িতে থাকা পরিবারের সদস্যরা।
কেউ নাই, আমার শাশুড়ি নাই, চন্দন দাসের তিনটা ছেলে আছে, স্ত্রী, ওরা কেউ নাই, আমি একা। কেউ নিয়ে যায়নি। ওরা বলেছে, নিজেই বললো যে ডাক্তারের বাড়ি যাবো। আমার শাশুড়ি মা শরীরটা অসুস্থ তো, বলছে ডাক্তার দেখাতে যাবো, এটুকুই বলেছে। তাছাড়া আর বেশি বলতে পারবো না।
মুখ্যমন্ত্রীর সফর নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা। শমীক ভট্টাচার্যের অভিযোগ, ললিপপ দিতে যাচ্ছেন মুখ্যমন্ত্রী, বিপদের সময় দিদির দেখা পাওয়া যায় না, অভিযোগ অধীরের।
তাই এলাকার লোক সবাই জানে, যখন বিপদ হয় তখন দিদির দেখা পাওয়া যায় না। যখন ভাষণের দরকার হয়, সরকারি কোষাগার থেকে অর্থ দেওয়ার প্রয়োজন হয়, তখন আপনি মহানুভবের ভূমিকা পালন করে আবার সেখানকার মানুষকে বিভ্রান্ত করবেন, আমরা জানি।
পরিস্থিতি শান্ত হয়ে গিয়ে তারা এখন বাড়ি ফিরতে ভয় পাচ্ছে। একজন মহিলা যদি প্রকাশ্যে দাঁড়িয়ে বলেন বিএসএফকে আমাকে গুলি করুন, আমি আপনাদের গুলিতে ঝান্ডা হয়ে যেতে চাই, আমার দুঃখ থাকবে না, আমি অন্যের হাতে অপবিত্র হব না, তাহলে পরিস্থিতি কোন জায়গায় দাঁড়িয়েছে?
মুখ্যমন্ত্রীর সফর ঘিরে সেজে উঠছে মুর্শিদাবাদ। প্রশ্ন উঠছে, হিংসার ক্ষত ঢাকা যাবে তো? Bureau report, NKTV Bangla.